আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি ডক্টর ফাহাদ বলছি। তোমাদের অনেকের আবদার ছিল যে ভাইয়া জ্যোতির্বিজ্ঞান চ্যাপ্টারটা একটু সহজ করে দেন। ওকে, একবারই দিতে গেলে আসলে এই মুহূর্তে কষ্ট হবে, তো আমি টু পার্ট করলাম, মেবি এটা তিনটা পার্টের মধ্যেই শেষ হয়ে যাবে। আজকে প্রথম পার্ট। আজকে আমরা প্রায় একটা টপিক পড়ব, খুবই গুরুত্বপূর্ণ টপিক, যেটা দিয়ে আবার অনুশীলনীর প্রায় 16-17টা প্রশ্ন আমরা সলিউশন করব, এবং এইটার PDF আমি আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে রাখবো, তোমরা এখান থেকে নিতে পারো। চলো কথা না বাড়িয়ে স্টার্ট করি। প্রথমে আমরা আজকে মূলত পড়ব মৌলিক কণা নিয়ে। তো মৌলিক কণা হচ্ছে দুই প্রকার। যদি বলে মৌলিক কণা কয় প্রকার? দুই প্রকার। একটা কণা, আর একটা হচ্ছে কণার বিপরীত, যেটাকে আমরা বলি প্রতিকণা, ইংরেজিতে বলে অ্যান্টি পার্টিকেল। ওকে, তাহলে মৌলিক কণা দুই প্রকার, কণা আর প্রতিকণা। তো প্রথমে আমরা প্রতিকণা নিয়ে পড়ব। সো প্রতিকণা আমরা এখানে কিছু নাম লিখেছি, প্রত্যেকটারই প্রতিকণা লিখেছি যে কার প্রতিকণা কোনটা সেটা আমরা দেখব। সো প্রতিকণার ক্ষেত্রে যেটা হয়, মোটামুটি চার্জ বিপরীত থাকে। যেমন ইলেকট্রনের প্রতিকণা কি, যেহেতু প্রতি মানে বিপরীত, অ্যান্টি, তাহলে প্রত্যেকটা নামের মধ্যে অ্যান্টি ব্যাপারটা থাকবে। সো ইলেকট্রনের প্রতিকণা অ্যান্টি ইলেকট্রন, সেরকম প্রোটনের বেলায় অ্যান্টি প্রোটন, নিউট্রনের প্রতিকণা anti neutron. But very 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 important, গ্রাভিটনের প্রতিকণা কিন্তু আমরা অ্যান্টি গ্রাভিটন বলবো না, শুধু গ্রাভিটন। সো গ্রাভিটনের প্রতিকণা গ্রাভিটন নিজেই। আর মজার বিষয় যেটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ফোটন ও মেসনের প্রতিকণা কিন্তু নেই। এটা এভাবে মনে রাখতে পারো, ফোটনকে ফুটবল আর মেসনকে মেসি। সো ফুটবলে মেসির প্রতিকণা বা প্রতিদ্বন্দ্বী আসলে কেউ নাই। সো এভাবে তোমরা মনে রাখতে পারো। সো ফোটন এবং মেসনের প্রতিকণা নাই। এখন আসো ইলেকট্রনের প্রতিকণা অ্যান্টি ইলেকট্রন। সো আমরা জানি ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ, তাহলে অ্যান্টি ইলেকট্রন যেটা তার চার্জ হবে পজিটিভ, আর পজিটিভ হওয়ার কারণে এর আরেকটা নাম পজিট্রন। কি নাম? পজিট্রন। সো এটা পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ যে ইলেকট্রনের প্রতিকণা কি? পজিট্রন। আর এই পজিট্রন আবিষ্কার করেছেন পল বারিক, প দিয়ে নাম পল বারিক, এজন্য ওনাকে কিন্তু 1932 সালে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। আচ্ছা, তাহলে আমাদের প্রতিকণা পড়া শেষ। এবার আমরা তাহলে কণায় চলে আসি। কণা দুই প্রকার। আচ্ছা, এই দুই প্রকারের মধ্যে একটাকে বলে ফার্মিয়ন আর একটাকে বলে বোসন। প্রশ্ন হচ্ছে এই দুইটা ভাগ কেন করা হলো? সো পৃথিবীতে যত পদার্থ আছে, এই পদার্থগুলো তৈরি করে হচ্ছে ফার্মিয়ন, পদার্থগুলো তৈরি করে হচ্ছে ফার্মিয়ন। তাহলে ফার্মিয়নের কাজ হচ্ছে পদার্থ তৈরি করা। আর এই পদার্থগুলোর মধ্যে বলের আদান প্রদান করে বলের আদান প্রদান করে ব দিয়ে বোসন। তাহলে বল আদান প্রদান করে যে কণা তার নাম ব দিয়ে বোসন, আর প ফ পদার্থ তৈরি করে হচ্ছে ফার্মিয়ন। আমরা প্রথমে ফার্মিয়ন নিয়ে পড়াশোনা করব।
এই ইয়েটা চার্টটা খুব গুরুত্বপূর্ণ, আমি পিডিএফে দিয়ে দিব। ফার্মিয়ন পদার্থ তৈরি করে, বোঝার চেষ্টা করো। একটা পদার্থ কি দিয়ে তৈরি হয়? বিজ্ঞানী ডাল্টন বলেছিলেন পদার্থ পরমাণু দিয়ে তৈরি হয়। আর পরমাণুতে কি থাকে? পরমাণুতে নিউক্লিয়াসের ভেতর থাকে প্রোটন, নিউট্রন, আর বাইরে থাকে ইলেকট্রন, রাইট? তাহলে এই ফার্মিয়নকে আমরা দুই ভাগে ভাগ করেছি এভাবে, যেটা নিউক্লিয়াসের বাইরে সেটার একটা নাম দিয়েছি, আবার নিউক্লিয়াসের ভেতরে সেটার। প্রশ্ন হচ্ছে আমরা তো জানি যে নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন, কিন্তু আরও কিছু আছে যেটা আমরা এই চ্যাপ্টারে জানবো। সো যেহেতু নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন, ই বাদ দিলে হয় ইলেকট্রন, এই ইলেকট্রনের সাথে একটা নামের খুব মিল আছে, ইলেকট্রন, লেপটন। তো এই লেপটনের মধ্যে লেপটন লে, এখানে ইলেকট্রন আছে, শুধু ইলেকট্রন নাই, তিনটা জিনিস আছে, সেটা আমরা পড়বো। তাহলে বাকি যেটা থাকলো তাকে আমরা বলি কোয়ার্ক। তাহলে মনে রাখো ফার্মিয়ন মানে এরা পদার্থ তৈরি করে, আর একটা পদার্থের মধ্যে কি আছে? নিউক্লিয়াসের বাইরে এবং ভেতরে। বাইরে যদি হয় লেপটন, তাহলে ভেতরে হচ্ছে কোয়ার্ক। এইটা কিন্তু মাথায় রাখবো। লেপটন বাইরে কিভাবে? লেপটনের লে আছে, ইলেকট্রন, ইলেকট্রন তো বাইরে। তো চলো দেখি লেপটনে কি আছে। ইএমটি দিয়ে মনে রাখবো, ইলেকট্রন, মিউন, টাউ। ধীরে ধীরে ভর কিন্তু বাড়ছে, ইলেকট্রন সবচেয়ে হালকা, মিউন মাঝারি, টাউ হচ্ছে সবচেয়ে ভারী। সো ইএমটি, ইএমটি খুবই ইম্পর্টেন্ট। লেপটনের মধ্যে তিনটা আছে, ইলেকট্রন, মিউন এবং টাউ। ওকে, আচ্ছা এবার আমরা চলে আসি কোয়ার্কে। কোয়ার্ক 6 ধরনের, এটার নাম কখনো পরীক্ষা আসেনি, বাট নামগুলো খুব একটা কঠিনও না। আপ, ডাউন, টপ, বটম মানে উপর নিচ, টপ বটম মানে উপর নিচ। এই শেষের দুইটা একটু মনে রাখবা, চার্ম এবং স্ট্রেঞ্জ, চার্ম এবং স্ট্রেঞ্জ। এখন এই যে আমি বললাম কোয়ার্ক থাকে নিউক্লিয়াসের ভেতরে, তো এরকম অনেকগুলো কোয়ার্কের সমষ্টি বা সংযুক্তির মাধ্যমে তৈরি হয় হ্যাড্রন। আমরা কিন্তু মনে আছে কিনা বলেছিলাম এই কোয়ার্ক নিউক্লিয়াসের ভেতরে থাকে। আচ্ছা, নিউক্লিয়াসের ভেতরে থাকে কি? Proton, neutron. এই প্রোটন এবং নিউট্রন কিন্তু স্থায়ী কণিকা নিউক্লিয়াসের, অর্থাৎ এরাই হচ্ছে একটা পরমাণুর মেইন ভর তৈরি করে। আচ্ছা, তাহলে কি বললাম? প্রোটন এবং নিউট্রন হচ্ছে স্থায়ী কণিকা এবং এরাই কিন্তু একটা পদার্থের নিউক্লিয়াসের যে মেইন ব্যারিয়ারটা এরাই কিন্তু তৈরি করে। এই জন্য এই দুইটাকে বলা হয় কিন্তু ব্যারিয়ন। এই দুটাকে কি বলা হয়? ব্যারিয়ন। আর বাকি যেটা থাকলো সেটা হলো মেসন, এটা হচ্ছে অস্থায়ী, এটা হচ্ছে অস্থায়ী। তাহলে আমি যদি একটু সিরিয়ালি বলি, কোয়ার্ক সংযুক্ত হয়ে তৈরি হয় হ্যাড্রন, যেটা দুই প্রকার, বেরিয়ন এবং মেসন। বেরিয়নের মধ্যে হচ্ছে প্রোটন নিউট্রন, তার মানে বেরিয়ন হচ্ছে স্থায়ী, বেরিয়ন স্থায়ী, আর মেসনটা হচ্ছে কিন্তু অস্থায়ী। এই ব্যাপারটা আমাদের একটু পর কাজে লাগবে। ওকে, এখন আসো স্পিন। আমরা সকলেই জানি ইলেকট্রনের স্পিন হাফ, এটা আমরা কেমিস্ট্রিতেও পড়ছি।
যেহেতু আমরা জানি ইলেকট্রনের স্পিন হাফ, এখন বলতো এই ইলেকট্রন কার মধ্যে আছে? লেপটন, তাহলে লেপটনের স্পিনও হয়ে যাবে হাফ। আবার বলতো এই লেপটন কার মধ্যে আছে? ফার্মিয়ন, তাহলে ফার্মিয়নের স্পিনও হচ্ছে হাফ। আবার দেখো ফার্মিয়নের মধ্যে কিন্তু আবার কোয়ার্কও আছে, তার মানে সকল কোয়ার্কই হচ্ছে ফার্মিয়ন, তাহলে কোয়ার্কের স্পিনও হবে হাফ, বাট সাথে 1/3 ডট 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 এরকম চলতেই থাকবে, এরকম রানিং, সেটাই হচ্ছে কোয়ার্ক, মানে একটু বেশি সংখ্যা থাকবে, 6 ধরনের, রাইট? 6 ধরনের কোয়ার্ক আছে, স্পিনের বেলাও একটু সংখ্যা বেশি থাকবে। ওকে, তাহলে এখন কথা হচ্ছে বেরিয়ন আর মেসনের স্পিন কি? বেরিয়ন যেহেতু স্থায়ী, তো যে স্থায়ী তার অবশ্যই স্পিন থাকবে, এই জন্য স্পিন কত সেটা না বলে বলেছে বেরিয়নের স্পিন শূন্য নয়, মানে আছে। কিন্তু মেসন যেহেতু অস্থায়ী, তো যে জিনিসটা অস্থায়ী তার কোনো স্পিন থাকবে না, তাহলে মেসনের স্পিন হলো শূন্য। নামের মধ্যে মেসন, সন, সন থেকে এটার স্পিন শূন্য, খুব সহজেই কিন্তু মনে রাখা যাবে। ওকে, চলে আসো বোসন। নিশ্চয়ই মনে আছে বোসন কি? কণা দুই প্রকার ছিল, ফার্মিয়ন, বোসন। ফার্মিয়ন পদার্থ তৈরি করে, যেটা নিয়ে আমরা পড়লাম, আর বোসন বল আদান প্রদান করে। খেয়াল করো তো, নিউটনীয় বলবিদ্যায় তোমরা কিন্তু মৌলিক বল চারটা পড়েছিলে, তাই না? ওই যে মৌলিক বল চারটা পড়েছিলে, এইটা যদি মনে থাকে তাহলে তোমার গেজ বোসন পড়া ইজি হয়ে যাবে। আচ্ছা, বোসন দুই ধরনের, গেজ বোসন, হিগস বোসন। তাহলে গেজ বোসন পড়বো কিভাবে? চলো একটু ফিরে যাই নিউটনীয় বলবিদ্যায়। সেখানে এই চারটা বল বিভিন্ন কণার পারস্পরিক ক্রিয়ায় এক একটা বল সক্রিয় হয়। এটা মনে রাখার জন্য এক একজন আমরা এক একভাবে পড়েছি। আমি এভাবে পড়তাম যে সদা তুমি, মানে রবীন্দ্রনাথের মতো, মোড়ে বাসায় ফেলে গেলে, অর্থাৎ সদা তুমি মোড়ে বাসায় ফেলে গেলে। এটা তোমাদের কাছে হাস্যকর মনে হতে পারে, এমনি মনে থাকে। অর্থাৎ আমি আর নামগুলো না লিখি। স ফর সবল নিউক্লিয় বল, মতে মেসন, দুর্বল নিউক্লিয় বল বোসন, তড়িৎ চুম্বকীয় বল ফোটন এবং মহাকর্ষ বল গ্রাভিটন। এই যে সবল নিউক্লিয় বল মেসন, অর্থাৎ মেসন কণার পারস্পরিক ক্রিয়ায় সবল নিউক্লিয় বল সৃষ্টি হয়, এটা ছিল নিউটনীয় বলবিদ্যায়। এইখানে মানে জ্যোতির্বিজ্ঞানে এই মেসনের পরিবর্তে বলা আছে গ্লুঅন, বানানটা ভেঙে গেছে গ্লুঅন। তার মানে এই মেসনটা বাদ গেলে, কারণ মেসন তো ফার্মিয়নের মধ্যে আমরা পড়েছি, মেসনটা বাদ গেলে এই যে গ্লুঅন, বোসন, ফোটন এবং গ্রাভিটন, এই চারটা জিনিস মিলেই হচ্ছে গেজ বোসন। বোঝা গেল? এই চারটা মিলে হচ্ছে গেজ বোসন। এখন কার স্পিন কত? এই যে গ্রাভিটন যেটা, তার স্পিন হচ্ছে 2, বাকিগুলোর 1 1 1, বাকিগুলোর 1 1 1। তাহলে আশা করছি সকলের স্পিন নিয়ে আর কোনো ঝামেলা হবে না। আর মারাত্মক ইম্পর্টেন্ট হিগস বোসন, যেটাকে বলা হয় ঈশ্বর কণা বা god particle, very very important, এটা পরীক্ষা আসবে। তাহলে এটা এমন একটা কণা যেখানে কোনো ভরহীন বস্তু যদি প্রবেশ করে তাহলে সে ভর লাভ করবে। তাহলে হিগস বোসন এটা হচ্ছে ভর, এখানে ভর লাভ করবে, এই কথাটাও কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তাহলে এই যে যতটুকু আমরা পড়লাম এইটুকুর উপর ভিত্তি করে আমরা কিছু কোশ্চেন সলিউশন করব। প্রথমে আসো, যে সকল কণা তড়িৎ চুম্বকীয়, ওই যে সদা তুমি, স ছিল দা তুমি ত, তাহলে মোড়ে বাসায় ফেলে ফ, তাহলে তড়িৎ চুম্বকীয় মানে ফ, ফোটন। মৌলিক কণিকা কয় ধরনের? মৌলিক কণিকা দুই ধরনের, কি কি? কণা আর প্রতিকণা, কণা আর প্রতিকণা। আচ্ছা, এখন আসি তাহলে পরেরটাতে, লেপটন কণার স্পিন। তো আমরা দেখেছি লেপটন এটা ইলেকট্রনের মধ্যে আছে, লেপটনের ভেতরে ইলেকট্রন আছে, সো ইলেকট্রনের স্পিন হাফ, এরও হাফ। তাহলে লেপটন কণা কয় ধরনের? EMT, তিন ধরনের। হ্যাড্রন কণা কয় ধরনের? দুই ধরনের, মনে আছে যে স্থায়ীটা বেরিয়ন এবং অস্থায়ীটা হচ্ছে মেসন। তাহলে হ্যাড্রন কণা দুই ধরনের, মেসন এবং বেরিয়ন। ওকে, চলে যাই পরেরটাতে, লেপটন কণা। আচ্ছা, লেপটন কণাটা একটু পরে আসি, প্রথমে আসি নিচে। কোন কণা ঈশ্বর কণা নামে পরিচিত? দেখো বোসন আছে, এই বোসন দেখে আগে দাগিয়ে দিও না, পরে কিন্তু হিগস বোসন আছে, হিগস বোসন। এখন আসো তো এই লেপটন কণা নিয়ে কি বলেছে। যদিও এ ধরনের প্রশ্ন আসবে না, তারপরে কোনটি সত্য নয় লেপটন কণা সম্পর্কে কোনটি এরকম যদি আসে, তো এদের স্পিন হাফ জানি। আর এই দুইটার ভেতরে কি হবে, আমাদের ফিনিশিং টাচ বইয়ে একটা ছক ছিল, এই সেই ছক। তো সেখানে দেখো এই যে লেপটন কণা যে তিন ধরনের, এর পাশে সুন্দর করে লেখা আছে যে এরা বিদ্যুৎ চুম্বকীয় এবং দুর্বল নিউক্লিয় প্রক্রিয়া অংশগ্রহণ করে, কিন্তু শক্তিশালী নিউক্লিয় প্রক্রিয়া অংশগ্রহণ করে না। তার মানে শক্তিশালী নিউক্লিয় প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারে, এটা ভুল। ওকে, সাথে তাহলে আমরা জানলাম যে লেপটনের স্পিন হাফ এবং দুর্বল বিদ্যুৎ চুম্বকীয় দুটাতেই অংশগ্রহণ করে। তো আশা করি বুঝতে পেরেছো। এবার চলে আসি গেজ বোসনের স্পিন কত। তো গেজ বোসন মানে কি বলতো? আচ্ছা প্রথম, আচ্ছা আর এটাতে আসি, লেপটন শ্রেণীর মধ্যে কি আছে? EMT, so electron আছে। কোন কণার প্রতিকণা নাই? তাহলে কোন কণার প্রতিকণা নাই? ফুটবল মেসিতে না, মেসিতে ফুটবল ফোটন। হিগস প্রক্রিয়াটা কি? তাহলে হিগস প্রক্রিয়া কি হয়েছে? কোনো ভরহীন বস্তু ঢুকলে সে ভর লাভ করেছে, ভরহীন বস্তু ঢুকলে কি লাভ করেছে? ভর লাভ করেছে। আচ্ছা, তাহলে চলে আসো গেজ বোসন। আচ্ছা, গেজ বোসনের স্পিন কত, এটা আমরা কোথায় পড়লাম বলতো? এটা আমরা কিন্তু পড়েছি, আমি যদি একটু সেখানে ফিরে যেতে চাই, আমি একটু সেখানে ফিরে যাই, দেখো কোথায় পড়েছি, কোথায় পড়েছি, ওয়েট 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 ওয়েট, এই যে দেখো তো, এই যে এখানে আমরা গেজ বোসন পড়েছি না, তাহলে গেজ বোসনের স্পিন কত? তাহলে যদি এই সবগুলোই গেজ বোসন হয় তাহলে এর স্পিন কত হবে? 2ও হচ্ছে আবার 1ও হচ্ছে। তাহলে অপশনে কি আছে সেটা পরে আসতেছি। যদি অপশনে 2 1 দুটোই থাকে তাহলে তো ঝামেলা, কিন্তু যদি যে কোনো একটা থাকে সেটাই উত্তর। তারপরেও দেখো গেজ বোসনের মধ্যে তো আবার এই যে বাসা বোসন আছে সেটা আবার কত? 1। তো চলো এবার আমরা একটু দেখে আসি যে আমাদের অপশনে কি আছে। এই যে দেখো অপশনে কিন্তু কোথাও 2 নাই, অপশনে কিন্তু কোথাও 2 নাই, যেহেতু 2 নাই তাহলে 1। বুঝতে পেরেছো? ওকে, তাহলে বুঝে গেছো তোমরা। চলে আসো, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, আর বেশি নাই। ওকে, 48, পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন এবং নিউট্রন। সো প্রোটন এবং নিউট্রন মিলেই তো নিউক্লিয়াস, তাহলে এই দুইটাকে আমরা একসাথে বলি বেরিয়ন, বাট এখানে কোনো বেরিয়ন নাই, তাহলে যেহেতু এটা নিউক্লিয়াস ফর্ম করে সো নিউক্লিয়ন, এটা হবে আনসার। ইলেকট্রনের অ্যান্টিপার্টিকেল কি? পজিট্রন। পজিট্রনের ভর কোন কণার ভরের সমান? ভর ইলেকট্রনের সমান, জাস্ট চার্জ হচ্ছে বিপরীতমুখী। সকল কোয়ার্কই ফার্মিয়ন, যাদের স্পিন, এই যে কোয়ার্কের যে স্পিন, কোয়ার্ক 6 ধরনের, স্পিনও ডট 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 বাড়বে, রাইট? এইটা ওকে। চলে আসি, বিশ্বের সকল কণাকেই দুই ভাগে ভাগ করা যায়, কি কি? একটা ফার্মিয়ন আর একটা হচ্ছে বোসন। তাহলে এই ছিল আমাদের যে টপিকটা আমরা পড়লাম সেই টপিক থেকে আলোচনা এবং অনুশীলনীর এমসিকিউ। নেক্সট দিন আমরা যেটা পড়বো সেটা আরও গুরুত্বপূর্ণ, এবং আমার খুব বিশ্বাস আমরা যে তিনটা ক্লাস নিব আজকে 1, সো 1 আর 2 এই দুইটা ক্লাস থেকেই কপাল ভালো থাকলে মেডিকেল ভর্তি পরীক্ষা একটা কমন পেয়ে যেতে পারো। আর তৃতীয় ক্লাসটা হবে একদম তুলনামূলক কম ইম্পর্টেন্ট ক্লাসটা। তো সবাই ভালো থেকো, এবং হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও যে সুন্দর একটা ক্লাস কিন্তু জ্যোতির্বিজ্ঞানের উপর হয়ে গেল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।